মধ্যনগর সুনামগঞ্জের হাওর জনপদে জেগে থাকা একটি উপজেলা শহর। বলা চলে ছোট্ট নগরের চারপাশে হাওর আর সোমেশ্বরী নদী। এই উপজেলা গঠনে ছিল যার সক্রিয় ভূমিকা জনাব গিয়াসউদ্দিন। তিনি দোয়াত কলম প্রতীক নিয়ে উপজেলা চেয়ারম্যান পদে লড়ছেন। তিনি একই সঙ্গে এই উপজেলা আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করছেন। প্রবীণ রাজনীতিবিদ জনাব গিয়াসউদ্দিনের এই পরিবারের বিভিন্নজন ছিলেন জনপ্রতিনিধিত্বে এবং আওয়ামী লীগের প্রতিষ্ঠাকালীন সময় ছিল তাদের সংগ্রাম। জনাব গিয়াসউদ্দিন, আপনি উপজেলা পরিষদ নির্বাচনে দোয়াত কলম প্রতীক নিয়ে লড়ছেন এই উপজেলাবাসীর খেদমত করার জন্য বা সেবা করার জন্য, উপজেলা চেয়ারম্যান প্রার্থী হওয়ার জন্য। প্রথমেই এই উপজেলার যারা আপামর জনসাধারণ আছেন, কৃষক আছেন, শ্রমিক আছেন, মেহনতি মানুষ, সবার উদ্দেশ্যে শুভেচ্ছা বক্তব্য কি বলতে চান?
মধ্যনগর নবগঠিত উপজেলার সার্বিক জনসাধারণের স্বার্থে, উন্নয়নের স্বার্থে রাস্তাঘাট অবকাঠামো হাওর অঞ্চলের বেষ্টিত একটি উপজেলা, তার উন্নয়ন কল্পে আমি এটার সার্বিক চেষ্টা করব। শিক্ষা প্রতিষ্ঠান সহ স্কুল মাদ্রাসা যা কিছু আছে সকলেরই অবকাঠামো সহ শিক্ষক শিক্ষয়িত্রীর সুব্যবস্থা করার চেষ্টা করব।
জি, ধন্যবাদ। দর্শক, বলছিলাম যে গিয়াসউদ্দিন, জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিন, তিনি এই উপজেলা গঠনের জন্য সক্রিয় ভূমিকা পালন করেছেন। আপনি নিশ্চয়ই জানেন যে দু হাজার একুশ সালের দিকে এই উপজেলাটি নতুন উপজেলা হিসেবে স্বীকৃতি পায়। এর আগে সুনামগঞ্জের বারোটি উপজেলার মধ্যে সবচেয়ে পিছিয়ে পড়া এই জনপদ মধ্যনগর, যেটি থানা হিসেবেই স্বীকৃতি পায়, এরপর উপজেলা হিসেবে উন্নতি গঠন করে উন্নতি হয় তাদেরই সংগ্রামের মধ্য দিয়ে। জনাব গিয়াসউদ্দিন, এই উপজেলার আমরা জানি যে নব্বই শতাংশেরও বেশি মানুষ কৃষক। যদি আপনি চেয়ারম্যান নির্বাচিত হন, এই এলাকার কৃষকদের অভিযোগ রয়েছে তাদের যে ভুরুদান সেগুলো ঘরে তুলতে অনেকটা বেকায়দায় পড়তে হয় তাদের। একদিকে ছোট পথ, সড়ক পথ, জাঙ্গাল, অন্যদিকে এই হাওরের যে আধুনিক পদ্ধতিতে চাষবাসে তাদের কিন্তু অনেকটা ব্যাঘাত পোহাতে হয়। এসব বিষয়ে আপনি কি পরিকল্পনা বা কি প্রতিশ্রুতি দিতে চান জনগণের কাছে?
এই হাওর বেষ্টিত নবগঠিত মধ্যনগর উপজেলার শতকরা নব্বই জনই কৃষক। আমি কৃষকের সাথে আছি, আমিও একজন কৃষক পরিবারের সন্তান হিসাবে রাস্তাঘাটের যে উন্নয়ন, রাস্তার প্রকল্প এবং বিভিন্ন বাঁধের উন্নয়নগুলো আমি করবার সচেষ্ট হব এবং একশো ভাগ আমি উন্নয়ন করার চেষ্টা করব।
জি, বলে রাখা আবশ্যক যে তারই পরিবারের তার সুযোগ্য চাচা জনাব আব্দুল হাকিম ছিলেন এই এলাকারই একজন জনপ্রতিনিধি, ইউপি চেয়ারম্যান। তো সেই পরিবার থেকে তিনি স্বপ্ন দেখছেন মধ্যনগর উপজেলার চেয়ারম্যান হওয়ার জন্য। জনাব গিয়াসউদ্দিন, একটি প্রশ্ন রাখতে চাই যে এলাকার মানুষ কৃষক ছাড়া বাকি অংশ মানুষ বা কৃষকের মধ্যে একটি অংশ রয়েছে যারা জেলে শ্রমিক, যাদের মৎস্যজীবী বলা হয়, তারা কিন্তু মাছ আহরণ করে জীবিকা নির্বাহ করে থাকেন। কিন্তু এই মাছের সংকট রয়েছে হাওরগুলোতে একদিকে, অপরদিকে ইজারাদারদের অপতৎপরতার কারণে দিশেহারা এসব মানুষ। তো এদের উন্নয়নে বা ভাগ্য পরিবর্তনে আপনি কি প্রতিশ্রুতি দিতে চান?
এই হাওর বেষ্টিত উপজেলার যারা ইজারাদার, তাদের একটা নির্দিষ্ট সীমারেখা থাকে।
বাকিটুকু আমাদের এই মৎস্যজীবীরা আহরণ করার চেষ্টা করে এবং ইজারাদাররা অত্যাচার করে। আমি আশা করি এই হাওর অঞ্চলে ইজাদারের সীমারেখার মধ্যেই রাখার চেষ্টা করব এবং আমার এই জেলে গোষ্ঠী যারা মাছ ধরে খায় তাদের সুব্যবস্থা করার চেষ্টা করব এবং সীমারেখা নির্ধারিত করে দেব।
জি, ধন্যবাদ। দর্শক, বলেছিলাম যে উপজেলা গঠনে বা উপজেলা আন্দোলন বাস্তবায়নে যিনি ছিলেন সক্রিয় সৈনিক জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিন, তিনি আবারও জুনের ছয় তারিখ এই উপজেলার একজন সৈনিক হিসেবে নিজেকে প্রমাণ পাঁচ জুন প্রমাণ দিতে চান। পাঁচ জুন যে উপজেলা পরিষদ নির্বাচন, সেই নির্বাচনে তিনি দোয়াত কলম প্রতীক নিয়ে নির্বাচন করছেন। জনাব গিয়াসউদ্দিন, আমরা এক কথায় জানতে চাই যে মসজিদ, মন্দির, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান অনেক সমাজের আহ মানুষের যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো, শিক্ষা প্রতিষ্ঠানগুলো, এসব প্রতিষ্ঠানে ধর্মীয় বৈষম্যতা বাদ ঊর্ধ্বে উঠে, ধর্মীয় বৈষম্যতার ঊর্ধ্বে উঠে কি করতে চান এসব শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য?
আমাদের এই নবগঠিত উপজেলার বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসীরা যারা আছে, আমরা হিন্দু মুসলিম যারাই আছি, আমরা সম্প্রীতির বন্ধনে আবদ্ধ, সামাজিকতার বন্ধনে আবদ্ধ। মসজিদ, মন্দির, অবকাঠামো, গির্জার সার্বিক উন্নয়ন উন্নয়নে আমি সচেষ্ট হব এবং সার্বিক উন্নয়ন করার চেষ্টা করব।
যে আপনি একজন আওয়ামী লীগের আওয়ামী লীগের রাজনীতিতে যুক্ত রয়েছেন দীর্ঘদিন, কিন্তু যদি আপনি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে নির্বাচিত হন, তাহলে আপনি কি আওয়ামী লীগের একজন রাজনৈতিক নেতা হিসেবে বা কর্মী হিসেবে শুধু এই চিন্তাই জনগণের সেবা করবেন, না একজন জনপ্রতিনিধি হিসেবে সবার জন্য থাকবে উন্মুক্ত আপনার কাছে সেবা?
না, আমার তো যদি উপজেলার নির্বাচনে আমি জয়ী হই, সার্বিক আওয়ামী লীগ না, সার্বিক জনসাধারণেরই, সর্বদলেরই আমার কাজ করতে হবে। সকল মানুষের জন্য উন্নয়নের কাজ করার চেষ্টা করব একশো পার্সেন্ট।
জি জি জনাব গিয়াসউদ্দিন, সবশেষ যারা আপামর জনসাধারণ আছেন এই মধ্যনগর উপজেলার বিভিন্ন শ্রেণী পেশার, তাদের উদ্দেশ্যে আপনার আনারসের প্রতীক এবং আপনার বিষয়ে আপনি সরি দোয়াত কলম প্রতীক এই নিয়ে কি বলতে চান?
আমাদের
আমি যদি দোয়াত কলম প্রতীক নিয়ে জয়ী হই, এই এলাকার এবং নবগঠিত উপজেলার সার্বিক উন্নয়নের স্বার্থে সার্বিক সর্বধর্মের মন্দির, মসজিদ, গির্জার অবকাঠামোর উন্নয়নের সচেষ্ট হব।
কি চান ভোটারদের কাছে পাঁচজন?
ভোটারদের কাছে আমার চাওয়ার তো এই ভোট ভিক্ষাই চাওয়া। আমাকে, আমি একজন প্রবীণ রাজনীতিবিদ এবং আমার এই বয়সের সীমার প্রায় শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি। আপনারা দয়া করে আমার দোয়াত কলমে ভোট দেন।
জি দর্শক, এই ছিল সুনামগঞ্জ স্টার লাইভের পক্ষ থেকে দোয়াত কলম প্রতীক নিয়ে যিনি লড়ছেন উপজেলা পরিষদ নির্বাচনে পাঁচজন জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিন, আওয়ামী লীগের প্রবীণ রাজনীতিবিদ এবং যার পরিবারে এর আগেও ছিলেন যারা জনপ্রতিনিধি এবং এলাকার মানুষের উন্নয়নে কাজ করে গেছেন। হ্যাঁ, বর্তমান উপজেলা আওয়ামী লীগের সভাপতি জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিন, তিনি ভোটারদের কাছে একটাই বার্তা যে দোয়াত কলম প্রতীকে পাঁচজন তাকে নির্বাচিত করে এই এলাকার মানুষের আবারও সেবা করার সুযোগ দেওয়ার জন্য। এই ছিল সুনামগঞ্জ স্টার লাইভের পক্ষ থেকে আপডেট। দর্শক, পরবর্তীতে অন্য কোনো প্রার্থী যারা রয়েছেন তাদের সাক্ষাৎকারে আমরা সচেষ্ট থাকবো। এবং আজকে এ পর্যন্তই। সাথে ছিলাম আমি হাসান বশির এবং ক্যামেরায় ছিলেন মোহাম্মদ কবির হোসেন।